ইমামতি শিক্ষকতায় বেতন পড়ে ছয়।
এই টাকাতে এক মানুষের পকেট খরচ হয়।
ইমামতি শিক্ষকতায় বেতন পড়ে ছয়, এই টাকাতে এক মানুষের পকেট খরচ হয়।
মায়ের ওষুধ কিনতে আমার পকেট জুড়ে টান।
বাসা ভাড়ার ক্যাচাল করি কেমনে সমাধান?
বুকের ভেতর কান্না চেপে দুঃখ ভুলি হেসে।
ঋণের বোঝা বাড়ছে আমার প্রতি মাসের শেষে।
চলা ফেরায় লোক আমাকে ভাবে কি নবাব।
আমার মিলে না হিসাব, আমার মিলে না হিসাব, মিলে না হিসাব, আমার মিলে না হিসাব, মিলে না হিসাব, আমার মিলে না হিসাব, মিলে না হিসাব, আমার মিলে না হিসাব।